কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য ওয়ালটনের একটা এক্সক্লুসিভ শপে নিয়ে চলে আসছি, যেটা অথেন্টিক এবং অফিসিয়াল। বাট আপনি হচ্ছে লালবাগ, কামরাঙ্গীচর, তারপর এই রনি মার্কেট, এই এরিয়া থেকে আপনারা যারা আছেন, যারা ফ্রিজ কেনার প্ল্যানিং করতেছেন বাট ফুল টাকা অ্যামাউন্ট একসাথে অ্যারেঞ্জ করতে পারতেছেন না, কিস্তি দরকার, আজকের এই ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য, যে কিস্তি খুঁজতেছেন শুধুমাত্র আপনার জন্য। ডাবল ডোরের লেটেস্ট কালেকশন শুরু থেকে ওয়ালটনের প্রায় একশো প্লাস ফ্রিজের মডেল থাকবে। একটু যদি দেখেন, এই দেখেন প্রত্যেকটা ফ্রিজ, প্রত্যেকটা ফ্রিজ হচ্ছে কিস্তিতে আপনি নিতে পারবেন। আর আজকে কত মাসের কিস্তি, কতদিন পর্যন্ত দিতে পারবেন, এক্সট্রা কত পেমেন্ট করতে হবে বা এক্সট্রা পেমেন্ট করতে হবে কিনা, বা আপনি ফুল অ্যামাউন্টে নিলে কয় টাকার মধ্যে নিতে পারবেন, সব কিছু বিস্তারিত আজকে আমরা জানতে পারবো সোহাগ ভাইয়ের কাছ থেকে। সোহাগ ভাই আসেন না। আসসালামু আলাইকুম সোহাগ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই আমার ক্যামেরা আছে, ক্যামেরা আপনি বলে দেন আপনার এখান থেকে যদি আমি কোনো প্রোডাক্ট পারচেস করি তো সেক্ষেত্রে হচ্ছে আমি কিস্তিতে নিলে কত, মানে কতদিন আমি কিস্তি নিতে পারবো, মানে কত মাসের কিস্তি পাবো, কিংবা হচ্ছে মনে করেন আমার কত পার্সেন্ট এক্সট্রা দেওয়া লাগবে, কারণ কিস্তিতে নিলে এক্সট্রা একটা পেমেন্ট থাকে যেটা ব্যাংক চার্জ বা অন্য কিছু। এই ডিটেলসগুলো কি আজকে সব বলে দিবেন তো?
ইনশাল্লাহ।
তো চলেন শুরু করি। আজকে কি বড় ফ্রিজ থেকে শুরু করবেন না ছোট?
জি অবশ্যই, বড় থেকে শুরু করি, বড় থেকে।
বড় থেকেই করেন, সমস্যা কি?
জি, এটা হচ্ছে আমাদের ওয়ালটনের six D C six D six model, ছয়শো ছয়চল্লিশ লিটার।
আচ্ছা ওকে, আচ্ছা একটু ভিতর সাইডটা দেখাবেন ভাইয়া?
জি অবশ্যই।
এটা কি লাইট জ্বলে ভাই ভিতরে?
জি, ভিতরে লাইট জ্বলে।
এটা এটা কোন সাইড? নরমাল?
এটা হচ্ছে ডিপ সাইড, আর এটা হচ্ছে আমাদের Normal side.
আচ্ছা, আর এটা নরমাল। আচ্ছা ভাই এবার কিস্তি দিয়ে আসেন, এটার দাম কত পড়বে ভাই? আমি যদি ক্যাশে নিই তাহলে কয় টাকা ভাই?
এটা যদি আপনি ক্যাশে নেন তাহলে চুয়ান্ন হাজার নয়শো নব্বই টাকার থেকে আর হিউজ ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, আচ্ছা হিউজ ডিসকাউন্ট থাকবে।
এরপরে যদি আপনি ছয় মাসের কিস্তি নেন আমাদের কাছ থেকে এক লক্ষ সত্তর হাজার চারশো নব্বই টাকা পড়বে।
আর যদি আমি আরেকটু কিস্তি বাড়াই, মাস বাড়াই, সেক্ষেত্রে ছয় মাস পর্যন্ত থাকবে।
আমরা সর্বোচ্চ স্যার ছয় মাস পর্যন্ত দিয়ে থাকি, ছয় মাস পর্যন্ত দিয়ে থাকি।
আচ্ছা ওকে ওকে, এরপরে আর একটা ফ্রিজ দেখতেছি ভাইয়া, ডিপ।
এরপরে আছে আমাদের, এটা হলো আপনার সিক্স সি টু, এটা হচ্ছে হলো আপনার ছয়শো বান্ন লিটার।
আচ্ছা
এর দাম হচ্ছে হলো এক লক্ষ আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
জি,
যদি আপনি কিস্তিতে নিয়ে থাকেন তাহলে এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকা পড়বে।
আচ্ছা
এটাও ছয় মাসের সুযোগ। আমাদের ফ্রিজের ভিতরের অংশটা হচ্ছে এই সাইডে হচ্ছে ডিপ, এই পাশে হচ্ছে নর্মাল সম্পূর্ণ।
আচ্ছা এটা ডিপ, আচ্ছা নর্মাল। ওকে ভাই, তাহলে বড়টা দেখলাম, এই সাইডটা ছোটগুলাটা একটু শেষ করে ফেলি। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভাই, এইটা কত লিটার ভাইয়া?
অবশ্যই জি। এটা হচ্ছে আমাদের একশো বত্রিশ লিটার ফ্রিজ। এটা হচ্ছে one B Six জিডিইএল।
আচ্ছা অনেক সুন্দর colour. আচ্ছা ওকে, এটা কত পড়বে ভাইয়া?
এটা হলো সাতাশ হাজার নয়শো নব্বই টাকা।
আচ্ছা
যদি আপনি ক্যাশ প্রাইসে নেন এখান থেকে হিউজ ডিসকাউন্ট থাকবে এবং তিরিশ হাজার আটশো টাকা পড়বে হলো হায়ার প্রাইস, যেটা হচ্ছে যাকে বলা হয় কিস্তি।
কিস্তি, আচ্ছা ওকে
কিস্তিতে একই মডেলের সেম সাইজের, এটা হচ্ছে একই সাইজের দুইটা মডেল, একশো বাহান্ন litre one B four G D E S model, E L model একটা।
okay, আচ্ছা এটাও ছয় মাসের কিস্তি ভাই।
এটাও ছয় মাসের কিস্তি পাবেন।
এটা কত পড়বে?
এটা ছয় মাসের কিস্তি নিলে তেত্রিশ হাজার আটশো নব্বই টাকা পড়বে।
আচ্ছা তেত্রিশ হাজার আটশো নব্বই টাকা পড়বে।
জি, এটা হচ্ছে আমাদের অনেক থ্রি মডেল, একশো ছিয়াত্তর লিটার।
আচ্ছা ভাইয়া
এটাও আপনি ছয় মাসের কিস্তি পাবেন। এর কিস্তি প্রাইস আসবে সাতত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
সাতত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি, অপর সাইডে আরো আছে দুইটা।
ভাই এদিকেও তো বিশাল সাইজের ফ্রিজ আছে, এগুলো কি সব কয়টা সেম সাইজ ভাইয়া?
আচ্ছা,
এগুলো আমাদের হচ্ছে যেগুলো আমাদের সব সেম সাইজ, বিভিন্ন ধরনের মডেল, বিভিন্ন প্রাইস।
এই পর্যন্ত মনে হয় সেম না ভাই?
জি, এগুলো অবশ্যই সেম।
আচ্ছা, এইটা কেমন পড়বে ভাই? কত লিটার আছে এগুলা?
এটা হচ্ছে যদি একশো, এটা আসলে আপনার দুইশো তেরো লিটার, তেরো লিটার।
আচ্ছা, দুইশো তেরো তেরো লিটার।
এটা হলো সাতত্রিশ হাজার তিনশো নব্বই টাকা এমআরপি, ক্যাশ প্রাইস কিস্তি প্রাইস নিলে একচল্লিশ হাজার দুশো টাকা পড়বে, ছয় মাসের সুযোগ থাকবে।
আচ্ছা, ছয় মাসের সুবিধা। আচ্ছা, এরপরে আরো ভাই এইটার সাইজ কত?
এই এইখান থেকে শুরু করে বাকি এই সাইড পর্যন্ত আছে দুইশো তেইশ লিটার, আমাদের আছে এই পর্যন্ত,
কোন পর্যন্ত একটু দেখান না ভাই আমাকে। আচ্ছা, এইখান থেকে শুরু করে এই পর্যন্ত কত লিটারের ভাই সব কয়টা?
এই পর্যন্ত। জি, এটা হচ্ছে দুইশো তেইশ লিটার।
আচ্ছা, এমআরপি কত আছে ভাই সব কয়টার?
এর এর এমআরপি আছে বিভিন্ন মডেলের, তো আমি একটা মডেল জাস্ট বলি, দুই তিনশো পাঁচশো সাতশো এরকম সর্বোচ্চ বেশি।
ওই দুই তিনশো টাকা ডিফারেন্ট থাকবে ভাই, এর এক হাজার টাকার উপরে তো আর না।
না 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 না, এর থেকে বেশি না।
আচ্ছা, তাহলে এইটার ইন টোটাল প্রাইস কত কত পড়তেছে?
যে প্রাইস পড়তেছে এমআরপি আছে দুইশো চল্লিশ হাজার দুইশো নব্বই টাকা, আর হায়ার হায়ার এমআরপি আছে হলো আপনার চৌচল্লিশ হাজার তিনশো টাকা।
আচ্ছা, ওকে, আচ্ছা ওকে ভাই, আরো দেখবো আমরা।
এটাও ছয় মাসের সুযোগ কিস্তিতে।
এইটা মনে হয় তিনটা সেম মডেল, রাইট ভাই?
জি, এই তিনটা তিনোটা ইনভার্টার আছে, বিদ্যুৎ সেভিং।
ইনভার্টারের মধ্যে। আচ্ছা
এটা হচ্ছে বিরাশি লিটার।
আচ্ছা, এই তিনটা না ভাই?
জি, তিনটা হচ্ছে দুইশো বিরাশি লিটার।
আচ্ছা
ডোরের জন্য আপনার সব মিনিমাম পাঁচশো টাকা চারশো টাকা এদিক সেদিক হবে, ঠিক আছে।
আচ্ছা, এমনি কিস্তিতে নিলে তাহলে কেমন পড়বে?
এটা কিস্তিতে নিলেই সেম প্রাইসের মতো আসবে, আপনার আসবে একান্ন হাজার ছয়শো টাকা করে। হ্যাঁ, দুশো তিনশো এদিক সেদিক হবে এদিক সেদিক।
একান্ন হাজার ছশো টাকা করে। এদিকে শিখতে পাবে।
এরপরে দেখবো আমরা টোয়েন্টি ফাইভ জিটিএক্স মডেল, যার এমআরপি হচ্ছে ছয়চল্লিশ হাজার ছয়শো নব্বই টাকা, হায়ার এমআরপি হচ্ছে আপনার একান্ন হাজার পাঁচশো নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা
ফ্রিজটা হচ্ছে ইনভার্টার টেকনোলজি, বিদ্যুৎ সেভিং, আপনার স্টেবিলাইজার লাগবে না।
আচ্ছা, মানে বিল কেমন আসতে পারে ভাই
বিল আপনার দেড়শো টাকার মতো আসবে সারা মাসে, দেড়শো টাকা শিওর অবশ্যই
সারা মাসে? শিওর? আচ্ছা, কিস্তিতে নিলে এটা কয় মাসের কিস্তি হবে আর কয় টাকা করে পড়বে?
আসবে। কিস্তি নিলে আপনার ছয় মাসের সুবিধা থাকবে, একান্ন হাজার পাঁচশো টাকা পড়বে স্যার।
আচ্ছা ওকে, এরপরে ভাইয়া
এরপর হচ্ছে আমাদের থ্রি এক্স three X model, জি বড় সাইজের, তিনশো সাত লিটার।
একটু বড় সাইজের ফ্রিজ। আচ্ছা
এর নেট ভলিউম হচ্ছে তিনশো এক লিটার।
ওকে,
এর এমআরপি হচ্ছে আপনার উনপঞ্চাশ হাজার নব্বই টাকা, হায়ার এমআরপি হচ্ছে হলো আপনার চুয়ান্ন হাজার টাকা, ছয় মাসের সুবিধা।
আচ্ছা ওকে, এর ওকে, এরপরেরটা
পরের মডেলটা হচ্ছে হলো আপনার তিনশো বারো litre, three A two G D N D D inverter technology.
Okay.
Inverter technology মানে হচ্ছে বিদ্যুৎ সেভিং।
আচ্ছা, দেড়শো টাকায় বিল, দেড়শো টাকায় মাস পার।
জি, আর আমাদের দেড়শো টাকা মাস পার five star rating fridge, Walton আমাদেরই পণ্য।
আচ্ছা ভাই, তাহলে এটা এটাও তো কিস্তি হবে ছয় মাসের।
জি অবশ্যই, আমাদের যতগুলো ফ্রিজ আছে শোরুমে, এই শপে সব কিস্তি, কোনো সমস্যা নাই এদিকে।
আচ্ছা ওকে ওকে, এরপরে কোনটা আছে ভাই?
এরপরে আছে আপনার আরেকটা মডেল তিনশো বারোরই, এটা হচ্ছে G D L model, three A two G D L inverter.
আচ্ছা Okay,
এরপর আছে আপনার three X seven G D X inverter, তিনশো সাত লিটার ফ্রিজটার গ্রোস ভলিউম।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার থ্রি ডি সেভেন, এটা আমাদের খুবই হেল্পফুল।
মানে কালারফুলের মধ্যে ইনভার্টার একটা বড় সাইজের ফ্রিজ।
জি, এর প্রাইস হচ্ছে বাহান্ন হাজার একশো নব্বই টাকা, হায়ার এমআরপি হচ্ছে সাতান্ন হাজার চারশো নব্বই টাকা, ছয় মাসের কিস্তি সুবিধা, ইনভার্টার টেকনোলজি, আর কি লাগে।
আচ্ছা, এটা প্রাইস কত পড়তেছে ভাইয়া? ওকে ওকে ওকে, এটাও কি সেম সাইজ সেম মডেল না ভাই?
জি না না, এটা হচ্ছে আপনার থ্রি এ টু মডেল, তিনশো বারো লিটারই আরেকটা জিডিএল মডেল দেওয়া আছে আমাদের, দুইটা দুই প্রিন্টের ভিতরে, ব্ল্যাকের ভিতরে।
আচ্ছা ওকে, এরপরে ভাইয়া?
এটা হচ্ছে তিনশো সাত লিটার ডিডি মডেল, যেটা আমাদের ডিজিটাল ডিসপ্লে সহকারে আসছে ছোটোর ভিতরে, এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে সিস্টেম।
আচ্ছা ওকে, আচ্ছা,
এটা হচ্ছে আপনার তিনশো একচল্লিশটা three B zero G ten D D model. এটা ডিজিটাল ডিসপ্লে সিস্টেম।
ওকে
এর এমআরপি হচ্ছে বাহান্ন হাজার ছয়শো নব্বই টাকা প্রোডাক্টের, হায়ার এমআরপি হচ্ছে আটান্ন হাজার টাকা।
জি
এটাও আপনি ছয় মাসের সুবিধা পাবেন। ইনভার্টার টেকনোলজি, বিদ্যুৎ বিল খুবই সাশ্রয়ী।
আচ্ছা, ওকে আচ্ছা
এরপর হচ্ছে three D eight G G X model, এটা হচ্ছে তিনশো আটচল্লিশ লিটার, নেট ভলিউম হচ্ছে তিনশো তেত্রিশ লিটার।
ওকে জি
এমআরপি হচ্ছে একান্ন হাজার ছয়শো নব্বই টাকা, হায়ার এমআরপি হচ্ছে আপনার সাতান্ন হাজার টাকা। ক্যাশ টাকা নিলে হিউজ ডিসকাউন্ট থাকবে ভাইদের জন্য, আর আপনাদের ভিডিও দেখে আসলে আরো হিউজ থাকবে।
ওকে ভাই, এই যে নতুন এক আচ্ছা মানে ক্যাশে নিলে হিউজ একটা ডিসকাউন্ট থাকবে। আমার নাম বলে চিনবেন তো ভাই?
জি অবশ্যই।
আচ্ছা, আর এই ফ্রিজটা একটু বলে শেষ করে দেন ভাই।
এটা হচ্ছে three D eight G D L model, খুবই কালারফুল এবং নিউ, সুন্দর কালারের ভিতর গর্জিয়াস।
আচ্ছা, এটাও কিস্তিতে নেওয়া যাবে।
অবশ্যই অলটা।
আচ্ছা ওকে ভাই, নর্মাল ফ্রিজগুলো তো দেখলাম, ডিপ ফ্রিজের কি অবস্থা?
জি
কিস্তি থেকে এগুলো পাবো আমরা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই কিস্তিতে পাওয়া যায়।
আচ্ছা বলেন তো কোন সাইজ থেকে অ্যাভেলেবেল?
আমাদের এটা কিস্তি আমাদের সব মডেলই অ্যাভেলেবেল।
আচ্ছা
এটা হচ্ছে আমাদের দুশো পাঁচ লিটার ডিপ, এটা মডেল জিটি কিস্তি অবশ্যই।
ওকে, এটাও কিস্তি না? আর সবচেয়ে বড় কোনটা আছে ভাইয়া?
বড় হচ্ছে তিনশো লিটার। এটা হচ্ছে touch সিস্টেম, digital display, inverter technology, বিদ্যুৎ সেভিং, বিদ্যুৎ ম্যাটেরিয়ালস, যেটা দু পার্ট, এটা দুইটা পার্ট।
তিনশো লিটার, কোনটা এটা? আচ্ছা okay আচ্ছা, এই ডুয়েল ডুয়েল ডিপ ফ্রিজ ডোরের এটাও কিস্তিতে নেওয়া যাবে।
এটা কিস্তি নেওয়া যাবে। এমআরপি হচ্ছে ছয়চল্লিশ হাজার পাঁচশো নব্বই টাকা, হায়ার এমআরপি হচ্ছে একান্ন হাজার তিনশো টাকা।
আচ্ছা ওকে, মাত্র চার হাজার টাকা এক্সট্রা দিলে কিন্তু আপনি এই ফ্রিজগুলো কিস্তিতে নিতে পারবেন। ভিডিওটা শেষ করার আগে অবশ্যই আপনার আসার ঠিকানাটা একটু ভাইয়ের মুখ থেকে বলে দিই, আর ডিসক্রিপশনে লেখাই আছে ভাইয়া, ঠিকানাটা একটু সুন্দর করে বলে দেন যেন আমরা খুব ইজিলি আসতে পারি ভাইয়া।
আমাদের ঠিকানা হচ্ছে আশরাফাবাদ মেইন রোড, পাকাপোল সংলগ্ন কাজী অফিসের অপোজিট সাইডে furniture market, Lam enterprise, five star exclusive showroom.
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিস্তিতে ফ্রিজ কিনবেন। আসসালামু আলাইকুম।